তারপরে দেখবেন এক বছর হয়ে গেছে আমার কোনো খোঁজ খবর নেই। বহু দিন ধরে যেটার জন্য অনেকে অপেক্ষা করতেছিল। না, এটা কোনো গেমিং চ্যানেল না, গেমিং চ্যানেল তো যখন তখন ক্রিয়েট করে ফেলবো, এটা অন্যরকম কিছু যেটা হয়তো অনেকের ভালো লাগবে, হয়তো অনেকের খারাপ লাগবে, বাট আমাদের যারা যারা সাচ্চা অডিয়েন্স তারা এটার জন্য অপেক্ষায় ছিল।
যা দেখতেছি যে বেশিরভাগ কমেন্টই এরকম আসতেছে যে ভাই ওমর ভাইয়ের সাথে ভিডিও করেন বা আসলে ভিডিও করার সম্ভাবনা আছে কিনা।
Hey guys, welcome to my new video. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো।
অবশ্যই।
তো গাইজ, আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলছে সেটা তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছো। তো আমি তার আজারে বক বক করে না করে দেরি, চলো আজকের মূল কাহিনীটির উদ্ঘাটন করি।
এই সময় কম, শুরু করো।
তো গাইজ, আজকের ভিডিওটা যেটা নিয়ে সেটা তোমরা অলরেডি জানো, কিন্তু তারপরে আমি বলি আজকের ভিডিওটা হচ্ছে ব্যাড ব্রাদার্সকে নিয়ে। BAD BROTHERS হচ্ছে আমাদের একটা ইমোশন যেটা সবাই বুঝে না। যারা ওমর ভাই এবং আবির ভাই এবং তাদের ফুল টিম মেম্বারদেরকে চিনে এবং তাদের 19 সাল বা 20 সালের অডিয়েন্স আসো তারাই জানো যে BAD BROTHERS আসলে কি।
কথা সত্য।
তো 2020 বা 21 সাল পর্যন্ত কিন্তু এই BAD BROTHERS টিমটা আমাদেরকে অনেক দারুণ দারুণ ভিডিও উপহার দিছিল, কিন্তু এখন আর এই টিমটা একসাথে নাই। এখন এই টিমটা আস্তে আস্তে ভাঙতে ভাঙতে এখন প্রায় 3 থেকে 4টা টিমে বিভক্ত হয়ে গেছে। তো যাই হোক, ইদানিং একটা দুইটা ভিডিও একটু বেশি ভাইরাল হইতেছিল, একটু বেশি চোখে পড়তেছিল যে ওমর ভাই কিছু কথা বলছে যে ইদানিং ঈদের পরে নাকি সে একটা ধামাকাদার ভিডিও আনবে, যেটার জন্য তার 2020 সাল 19 সালের অডিয়েন্সটা অপেক্ষায় ছিল। এবং আবির ভাই এটা নিয়ে অনেক কিছু কথা বলছে। তো আমরা প্রথমে আবির ভাইয়ের কথাগুলো শুনি, তারপরে আবির ভাইয়ের এই কথা নিয়ে আমরা একটু মতামত জানাবো।
আচ্ছা, এখন আপাতত যা দেখতেছি যে বেশিরভাগ কমেন্টই
এরকম আসতেছে যে ভাই ওমর ভাইয়ের সাথে ভিডিও করেন বা আসলে ভিডিও করার সম্ভাবনা আছে কিনা না,
এই বিষয়টা তো আমি এখন ভালো মতোই ক্লিয়ার করি। আসলে আমাদের হয়তোবা
2-3 বছর আগে যেই ঘটনাই ঘটছে আসলে সেই বিষয়ে এখন অনেকেই ভুলে গেছে বা মনে আছে, এই বিষয়ে আমি আর বলতে চাই না।
তো এখন যেটা আছে সে তার দিক থেকে অনেক ভালো আছে, আমিও আমার দিক থেকে আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি, আমরা সবাই ভালো আছি। তো আমরা আর এখন চাই না বা এখন আর সম্ভব না আপনারা যেটা আশা করতেছেন যে একসাথে আসলে আবার ওইভাবে ভিডিও করা। তো যাক, এই বিষয়টা অনেকেই জানতে চান বা কমেন্ট করেন যে আসলে আবার আমরা এক হব কি হব না। আসলে এই বিষয়ে আমি কি বলবো, এটা আসলে মনে হয় না যে আসলে এটা সম্ভব।
তো গাইজ, আবির ভাইয়ের মুখ থেকে তো আবির ভাইয়ের মতামত শুনলেন, তো এবারে আমরা ওমর ভাইয়ের মুখ থেকে ওমর ভাইয়ের মতামত শুনি, ওমর ভাই কি বলছে।
এইবার ঈদের পরে কিছু একটা আসতেছে।
কি আসতেছে এটার জন্য অপেক্ষা করেন। বহু দিন ধরে যেটার জন্য অনেকে অপেক্ষা করতেছিল। না, এটা কোনো গেমিং চ্যানেল না, গেমিং চ্যানেল তো যখন তখন ক্রিয়েট করে ফেলবো, এটা অন্যরকম কিছু যেটা হয়তো অনেকের ভালো লাগবে, হয়তো অনেকের খারাপ লাগবে, বাট আমাদের যারা যারা সাচ্চা অডিয়েন্স তারা এটার জন্য অপেক্ষায় ছিল, ঠিক আছে? তো ফাইনালি ভালো কিছু একটা আসতেছে। আর
এইটুকুই জাস্ট জানাইলাম। আমি এখন যদি পুরাটা রিভিল করে দিই তাহলে এটার মজাটা আর থাকবে না, যার জন্য আমি পুরাটা।
ধূমপান থেকে দূরে থাকবেন, সকল খারাপ কাজ থেকে দূরে থাকবেন, নামাজ পড়বেন, হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথকে অনুসরণ করবেন। আমিন।
তো এর জন্য এই চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে দিতে হইব, ভিডিওটা তো বেশি বেশি লাইক করতে হইব আর শেয়ার করতে হইব।
তো গাইজ, যা শোনা তা তো আপনারা আবির ভাই এবং ওমর ভাই দুইজনের মুখ থেকেই শুনলেন। তো এই ব্যাপার নিয়ে আমি আর বেশি কথা বলবো না। তো আমরা শুধু একটা চাই যে তারা আবার একসাথে ভিডিও বানাক, তো এটাই চাই।
নতুন করে শুরু করি। হ্যাঁ, কজ আমি বলছিলাম যে আমি অনলাইনের মোটামুটি একটা সম্মান থাকতে প্রত্যেকটা সোশ্যাল মিডিয়া থেকে চলে যাবো। এখন আমার ওইরকম ভাবে আমি আছি, আমার জায়গাটা ওরকম আছে। তো তারপরেও ওই আস্তে আস্তে সময় হয়ে গেছে, ঠিক আছে। যেমন ওই মোটো ব্লগিংটা এখন করি না, লাইক কতদিন পর পর একটা ব্লগ আসে, হতে পারে 10 দিন, 15 দিন, 20 দিন পর পর একটা ব্লগ আসে। এটা হয়তো একদিন এক মাসে গিয়ে পৌঁছাইবো, তারপর একদিন 2 মাসে পৌঁছাইবো, তারপর একদিন 6 মাসে একটা ভিডিও হইব, তারপরে দেখবেন এক বছর হয়ে গেছে আমার কোনো খোঁজ খবর নেই।
তো গাইজ, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো সেটা কমেন্ট করে বলবেন। ভিডিওতে এখন একটা লাইক না দিলে একটা লাইক দিয়ে দিবেন, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার ভিডিওটা আপনি কোন জেলা থেকে দেখতেছেন সেটা কমেন্ট করে বলবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আপনাদেরকে আল্লাহ হাফেজ।
কই যান গাইস, আপনারা আবারও লাইক করার কথা ভুলে গেছেন। গাইস ভিডিওটা যদি ভালো লাগে ফটাফট একটা লাইক করে দেন। এন্ড গাইস এই ভিডিওতে একটা কমেন্ট টার্গেট রাখতেছি আমি, যদি এই ভিডিওতে 12,000 কমেন্ট হয়ে যায় তাহলে।